নিয়ে চলে এলাম আরেকটি চাকরির বিজ্ঞপ্তি তোমাদের জন্য। 1 লাখ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হবে রাজ্যে, জেনে নেবেন আবেদনের বিস্তারিত। একটি নিউজ পোর্টাল, অনলাইন নিউজ পোর্টালে আপডেট এসেছে, যেখানে 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে। তার জন্য প্রশাসনিক কিভাবে তৈরি করছে এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। যারা এই চাকরির জন্য অপেক্ষায় আছো এবং আবেদন করতে চাও তাদের জন্য ভিডিওটি রয়েছে এবং কি কি বলা আছে এই সংবাদ মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেটিভ দেবো তোমাদের এক একটি খুঁটিনাটি ভাবে। তার আগে যারা এখনো পর্যন্ত তোমাদের এই ইউটিউব চ্যানেল WB job রিপোর্টকে সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। দেখো, এখানে যে বলা হয়েছে যে আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান থাকেন তাহলে আজকের প্রতিবেদনে মন দিয়ে পড়ুন। এখানে বলেছে যে সকল প্রার্থীরা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন জানাতে পারবেন এই পদে। নির্বাচিত প্রার্থীদের এই পদে প্রতি মাসে 10,000 টাকা বেতন দেওয়া হবে। দুয়ারে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর সাধারণ মানুষের আস্থা অর্জন করতে বদ্ধপরিকর। এই অবস্থায় বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে। রাজ্য কেন্দ্রীয় সরকারের একাধিক জনমুখী প্রকল্প আনছে সাধারণ মানুষের জন্য। এই অবস্থায় পশ্চিমবঙ্গ সরকার প্রচুর পরিমাণ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে। রাজ্যের প্রায় প্রতিটি জেলাতে এই নিয়োগ চলবে। সূত্রের খবর, বিভিন্ন জেলা থেকে সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে। 35,000 থেকে 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে পারে রাজ্য সরকার। যে সকল যুবক যুবতীরা চাকরির আশায় হন্য হয়ে ঘুরছেন তাদের জন্য এটি বড় সুযোগ। এবার হলো কিভাবে নিয়োগ প্রসেস, প্রসিডিউর বা প্রসেসিং চলে এখানে বলা আছে। পদের নাম সিভিক ভলেন্টিয়ার, শিক্ষাগত যোগ্যতা সরকারি স্বীকৃতি যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয় আবেদন জানাতে পারবে এই পদে। মাসিক বেতন আগে দেওয়া হতো 9,000 টাকা, এখন দেওয়া হচ্ছে 10,000 টাকা। তো গেল। বয়স সীমা দেখো এখানে, এই পদে আবেদনের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স সীমা 18 বছর থেকে শুরু করে 27 বছর প্রার্থীরা আবেদন জানাতে পারবে। এবার আরো বলেছে নিয়োগ প্রক্রিয়া, যেটা তোমাদের বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হচ্ছে। নিয়োগের ব্যাপারে সরকারিভাবে এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা জারি করা হয়নি, তবে মনে করা হচ্ছে পূর্বের মতো ডকুমেন্ট ভেরিফিকেশন ও মেডিকেল ফিটনেসের উপর ভিত্তি করে নিয়োগ করা হবে প্রার্থীদেরকে। সিভিক ভলেন্টিয়ার জন্য কিন্তু একবার পরীক্ষা হয়েছিল বন্ধুরা, যারা সিভিক ভলেন্টিয়ার কর্মরত রয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করলে পেয়ে যাবে। সেই পরীক্ষাতে কিন্তু রেজাল্ট বের হয়নি, দেয়নি কারোকে। তারপর 2017 একটা ফর্ম ফিল আপ হয়েছিল, সে নিয়ে আমাকে অনেক কমেন্ট করে বন্ধুরা। সেই 2017 ফর্মের কোনো হদিশ পাওয়া যায়নি এখনো পর্যন্ত। সেই ফর্ম কিন্তু জমা দেওয়ার পরে জমা দেওয়াই আছে, তার কোনো রিপোর্ট এবং রেজাল্টও আসেনি যে আবেদন করবে।
কিন্তু তখনকার সময় যারা যারা আবেদন করেছিল তাদের কিন্তু এখনো ফর্মগুলো কিন্তু আছে এবং তারা কিন্তু ডেটাতে অ্যাড করে রেখেছে। এর পরবর্তীতে যখন নিয়োগ প্রসেস বা নিয়োগ শুরু হবে সেই সময় কিন্তু এখানে তাদেরকে আপডেট দেওয়া হবে। আবেদন প্রক্রিয়া এখনো সরকারি তরফে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়নি। নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হলে আমরা কিন্তু জানিয়ে দেব। তো দেখো, এখানে যারা এখানে এই ভিডিওটা অর্থাৎ এই যে লেখাটি যে আপডেট করেছে, তাই তিনি এখানে তার ছবিও দেখতে পেরেছেন আপনি মনে হয়। তো সেই ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ প্রসেসিং কিন্তু শুরু হতে চলেছে। হতে পারে একটা ফেক বা অরিজিনাল, তো আমি কিন্তু যাচাই করিনি। তো আপনারা একটু সার্চ করে দেখে নিতে পারেন, বা আপনারা যদি সিভিক ভলেন্টিয়ার কর্মরত রয়েছেন বা সিভিক ভলেন্টিয়ার কাজ করতে চাইছেন চাকরি প্রায় যারা, তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ সুবিধা রয়েছে, সুখবর রয়েছে, যেখানে 35,000 থেকে 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে। আগে দেওয়া হতো কিন্তু 9,000 টাকা, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এখন ভাতা বেড়েছে মে মাসে 1,000 টাকা। তো এখন দেওয়া হয় সিভিক ভলেন্টিয়ারদেরকে 10,000 টাকা বেতন। তারপরে অনেক কিছু ক্ষেত্রে স্পোর্টস বা দুর্গাপুজো, কালী পুজো তাদের আলাদাভাবে একটা বোনাস দেওয়া হয়। এবার কিন্তু বোনাসও বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার দেবে কি দেবে না সেটা তারা জানে। 6,000 টাকা দেওয়া হবে বোনাস, বোঝা গেল। আগে দেওয়া হয়েছিল 5,000 টাকা আগের বছরে, এবার দেওয়া হবে 6,000 টাকা বোনাস। যারা সিভিক ভলেন্টিয়ার কর্মরত হয়েছে নিশ্চয়ই যারা দেখছো এবং যারা আবেদন করতে চাও এই পোস্টগুলোর জন্য, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল নজর রাখতে হবে তোমার সবাইকে, তাহলে কিন্তু সব বিষয়ের উপর আপডেট পেয়ে যাবে। ধন্যবাদ।